নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে যে বিষয়ের জন্য আসলাম, মূলত আমাদের নিত্য প্রয়োজনীয় একটি গাছ, যেটা আমরা ভোজ্য ঔষধ হিসেবে ব্যবহার করতে পারি। তার আগে আমি এসব কথা বলতে চাই যে এগুলো মূলতভাবে আপনার সাধারণ পদক্ষেপ। হ্যাঁ, এগুলো যখন আপনার এটা প্রতিদিনই সেবন করতে পারবেন, আপনার শরীরে নানা রকমের অসুবিধা দূর হবে। বন্ধুরা, শুরু করা যাক। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো তেলাকুচু পাতা। তেলাকুচু পাতা এটা গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়। সুতরাং সুতরাং এটা যদি আমরা এটা যদি আমরা খেতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের তাহলে আমাদের নানা রকমের সমস্যা থেকে আমরা রেহাই পাবো। সুতরাং এটি কি কি কাজ করে এটি আমি আজকে আলোচনা করব। তেলাকুচু পাতা আমাদের প্রচুর প্রচুর বিটা ও শরীরের ক্যারোটিন ক্যারোটিনের জবাব তা দূর করে। এটি এটি সেবনের মাধ্যমে এগুলো থেকে এগুলো থেকে বাঁচতে পারবেন এবং এগুলো প্রতিরোধ করা সম্ভব। তারপরে আমি আলোচনা করব ডায়াবেটিক্স যাদের আছে শরীরে, তারাও এই তেলাকুচু পাতা তেলাকুচু পাতার থেকে সেবনের মাধ্যমে যদি আমরা প্রতিদিন খেতে পারি, ডায়াবেটিক্স রোগের সেক্ষেত্রে দূর করা সম্ভব। তারপরে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের শরীরের জ্বর, শরীরের দুর্বলতা আর ক্ষেত্রে এই তেলাকুচু পাতা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে যদি আমরা এটা খেতে পারি। পরবর্তীতে আমি আরেকটা রোগ নিয়ে, রোগের ক্ষেত্রেও এটা অত্যন্ত কার্যকর। যাদের শরীরে কুষ্ঠ রোগ কুষ্ঠরোগ আছে, কুষ্ঠরোগ বলতে আমরা সবাই জানি গ্রাম অঞ্চলে এটা কুষ্ঠরোগ, যাদের শরীরে পেঁচড়ার মতন পেঁচড়া আকৃতির কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে এটা তেলাকুচু পাতা খুবই সহায়ক ভূমিকা পালন করবে। এবং যাদের শরীরে হাঁপানি এবং হাঁপানির ক্ষেত্রে খুবই কার্যকর। সুতরাং এটি সেবন করুন, দ্রুত ভালো ফলাফল পাবেন। তারপরে আমরা তারপরে আমরা যে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব, ব্রাইং ব্রাকাইটিস ব্রাকাইটিস এটা শরীরের নানা মারাত্মক একটি ব্যাধি। এটা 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 আমরা গ্রাম্য পর্যায়ে সমাধানের ক্ষেত্রে তেলাকুচু পাতা যদি প্রতিদিন আমরা খেতে পারি তাইলে এটা সমাধান সম্ভব।
আসুন এবার জন্ডিস। জন্ডিসটা আমাদের গ্রামে অ্যাভেলেবেল, অধিকাংশ মানুষই আক্রান্ত হয়। তো সুতরাং তেলাকুচু পাতা আমাদের তেলাকুচু পাতা আমাদের জন্ডিস রোগ সমাধানের একটা গুরুত্বপূর্ণ সহায়ক হিসাবে কাজ করতে পারে, যদি এটা আপনি ঠিকভাবে সেবন করতে পারেন। রক্ত আমাশা ও বা সাদা আমাশা আমাশা যেটা আপনার তেলাকুচু পাতার রস ব্যবহার করতে পারেন। এটা আপনার যাদের রক্ত আমাশা বা সাদা আমাশার ক্ষেত্রে এটা শোভনের শোভন শোভন করতে পারেন। চিনি সহ করে চিনি সহ শোভনের আমাশা আমাশায় সেবন করবেন। সুতরাং তেলাকুচু পাতা আমাদের একটু অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের শরীরের নানা ক্ষতিকর দিক, ক্ষতিকর এবং স্বাস্থ্যসম্মত একটি সহায়ক হিসাবে আমি মনে করি। সুতরাং তেলাকুচু পাতাকে আমরা আমাদের শরীরের যখন আক্রান্ত হবার পূর্বে এগুলো আমরা যদি তেলাকুচু পাতা সংগ্রহ করে খেতে পারি, তাহলে আমাদের শরীরে নানা নানা ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে এবং রোগ প্রতিরোধের কাজ সহায়তা করবে। সুতরাং আমি বলতে চাই এই যে এটা এটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এবং এটা আপনি সেবন করবেন। সুতরাং সকলকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সবার কাছে শেয়ার করতে চাচ্ছি এবং সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সুতরাং সবাইকে সবাইকে শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ সকলকে।